আসসালামু আলাইকুম dear IELTS candidates, I hope that you all are doing fine. So আজকের ভিডিওতে আপনাদেরকে সাবধান করতে এসেছি। আচ্ছা, আমরা অনেকেই জানি না যে IELTS speaking module বা IELTS এর স্পিকিং পার্ট আপনার অনলাইনে হয়ে থাকে। আমি আবার বলছি, আমরা অনেকেই যখন মক টেস্ট দিচ্ছি, আমরা ফেস টু ফেস অথবা ভিজাভিজ মক টেস্ট দিচ্ছি। ওই কনসেপ্ট থেকে, ওই আইডিয়া থেকে আমরা মনে করি আমাদের speaking part face to face হবে, তাই না? সো মেন্টালি আমরা প্রিপেয়ার থাকি যে আমাদের ফেস টু ফেস হবে। সো ওই রকম আমরা পরিস্থিতি নেই। সো আমি আবার বলছি, আপনি কি বলে যে খুব ভুল ভাবছেন বা এটা আসলে আপনার IELTS speaking part বা মডিউল অনলাইনে হবে। আমি আবার বলছি, আপনার স্পিকিং পার্ট অথবা স্পিকিং মডিউল অনলাইনে হবে। কিভাবে হবে? একটা ল্যাপটপের মাধ্যমে হবে অথবা একটা মনিটরের মাধ্যমে হবে। সো আপনি জাস্ট ল্যাপটপের সামনে বসে থাকবেন, সেখানে আপনি তার ফেস দেখবেন, কি বলে, এবং আপনি মানে জাস্ট কি বলে যে অনলাইনে যেভাবে আপনি কথা বলে থাকেন ভিডিও কলে, সো সেইভাবে আপনার স্পিকিং টেস্টটা নেওয়া হবে। সো আপনি মক টেস্ট দিচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ইনস্টিটিউশনসে, তো তখন আপনি জানেন যে ফেস টু ফেস হবে, আপনি মেন্টালি এভাবে প্রিপারেশন নিচ্ছেন। তো আমি বলছি আপনি অবশ্যই কাজ করবেন, ল্যাপটপে আপনি প্রিপারেশন নেবেন, অনলাইনে কীভাবে স্পিকিং করে বা ভিডিও কলে কীভাবে কথা বলে, এই অভ্যাসটা আপনি করে নেবেন, মেন্টালি প্রিপেয়ার থাকবেন। আমি বলছি, আমি যখন দিয়েছি আমারটা অনলাইনে হয়েছিল ল্যাপটপের মাধ্যমে। সো এখন অনেকে তো কি বলে যে এর সাথে অভ্যস্ত নয়, সো আপনার অভ্যস্ত হতে হবে। আমি আবার বলছি, আপনার অভ্যস্ত হতে হবে। সো আপনি কাজ করবেন, কি বলে যে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, যেই ইনস্টিটিউশনের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন, তাদেরকে জিজ্ঞেস করে নেবেন আপনার আমার, বা একা একা করলেও আপনি দেখে নেবেন আপনার স্পিকিং মডিউল অনলাইন হবে না অফলাইন হবে। আমি যতটুকু জানি ফ্রম my little experience আর কি বলে যে স্পিকিং মডিউল এখন অনলাইনে হচ্ছে British Council as well as IDP-তে। So আপনি অবশ্যই জেনে নেবেন যে আপনার স্পিকিং মডিউল বা স্পিকিং সেকশন অনলাইনে হবে না অফলাইনে হবে। যদি অনলাইনে হয়ে থাকে, সো ডেফিনেটলি আপনি বাসায় বসে ভিডিও কলে কথা বলার অভ্যাস করবেন এবং এটাও জানেন যে কিউ কার্ড আপনার স্ক্রিনে ভেসে উঠবে, ওইখান থেকে আপনার পাশে পেপার অ্যান্ড পেন্সিল থাকবো সেই আপনার 1 মিনিট প্রিপারেশন নেওয়ার জন্য। সো স্ক্রিন থেকে আপনার প্রিপারেশন নিতে হবে, তাই না? So yeah, so that was the message. So আপনি যদি না জেনে থাকেন আপনার স্পিকিং মডিউল অনলাইন অফলাইন হবে, আমি বলছি 85% চান্সেস আপনার অনলাইন হবে। So that was the message. Thanks for watching. ভিডিওটা যদি ভালো লেগে থাকে, do follow my page and subscribe to my YouTube channel. Bye for now. Allah Hafiz.